বংশীহারী ব্লক নারী সুরক্ষা অধিকার মঞ্চের পক্ষ থেকে মঙ্গলবার সন্ধ্যাবেলা বুনিয়াদপুর বাসস্ট্যান্ড থেকে আরজিকর কাণ্ডের প্রতিবাদে দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে মশাল মিছিল বের করে। এই মিছিলে পা মেলান বুনিয়াদপুর পুরসভা সহ সংশ্লিষ্ট ব্লকের অসংখ্য কর্মী, আম নাগরিকরাও। বুনিয়াদপুর বাসস্ট্যান্ড থেকে এই মিছিল শুরু হয়। পরবর্তীতে সমগ্র বুনিয়াদপুর শহর পরিক্রমা করে বাসস্ট্যান্ডে এসে আবারও এই মিছিল শেষ হয়। এ বিষয়ে বংশীহারী ব্লক নারী সুরক্ষা অধিকার মঞ্চের সদস্য দিবস বসাক কি জানালেন, শুনে নেব।
আহ, কি করছেন?
আজকে বংশীহারি ব্লক নারী সুরক্ষা অধিকার মঞ্চের পক্ষ থেকে আরজি করে যে জঘন্যতম কাণ্ড ঘটনা হয়েছে তার বিরুদ্ধে এবং দ্রুত দোষীদের গ্রেপ্তারের দাবিতে আজকে বুনিয়াদপুরে একটা মশাল মিছিলের আয়োজন করা হয়েছে।
চাইছেন আপনারা?
আমরা চাইছি সুবিচার, জাস্টিস, আজকে দ্রুত গ্রেপ্তার এবং দোষীদের উপযুক্ত শাস্তি এবং পশ্চিমবঙ্গে মেয়েদের জন্য একটা নিরাপদ প্রশাসন, এটার দাবিতেই আজকে আমাদের এই মশাল মিছিল।
তবে দৈনিক রাজ্যের বিভিন্ন শহরে যেভাবে আন্দোলন গড়ে উঠছে, সেক্ষেত্রে অপরাধীরা যে পার পাবে না তা ধীরে ধীরে দিনের আলোর মতন স্পষ্ট হয়ে উঠছে। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.